আমি এখন ভোট দিছি, ঠিক আছে, কিন্তু দেখেন আমার হাতে কোনো কালি আছে কিনা, এই কালিটা মুছে যাচ্ছে। আমরা নির্বাচন কমিশনারকে বারবার বলেছিলাম যেন এমন কালি দেওয়া হয় যাতে একজন ভোটার একাধিক ভোট প্রয়োগ করতে না পারে, কিন্তু আমি এই মাত্র ভোট দিয়ে বের হলাম, কিন্তু আমার হাতে কোনো কালি নেই, কালিগুলো মুছাচ্ছে। এটা যদি একটু ঘষা দিলে যেখানে কালি মুছে যাচ্ছে সেখানে যদি আমরা কোনো সাবান কিংবা যদি কোনো লিকুইড ব্যবহার করি, সেটা কয়েক সেকেন্ডের মধ্যে একদম পুরো নিষ্ক্রিয় হয়ে যাবে, একদম মুছে যাবে। তাহলে সেখানে আমাদের ভোটাররা যে ভোট দিচ্ছে সেটা সঠিক প্রার্থীকে দিতে পারছে কিনা, এবং একজনের ভোট কিন্তু অন্যজনের দেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে এখানে। ছবি তো সেভাবে তারা যাচাই করতে পারছেন না। আমার ছবির সাথে চেহারা কিন্তু অনেক সময় মিল থাকে না, স্বাভাবিক। আমি নিজে ভোট দিলে তো সেভাবে যাচাই করছেন আমাদের নির্বাচন কমিশনার। আর 2500 শিক্ষার্থীকে চেহারা দেখিয়ে দেখিয়ে সবগুলো মিলিয়ে ভোটার নিশ্চিত করাটা কিন্তু সম্ভব না।